আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনটি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আসালুন খালিসুন অর্থ হলো খাঁটি মধু। আসালুন অর্থ হলো মধু আর খালিসুন অর্থ হলো খাঁটি। খুবেজুন বা ইতুন অর্থ হলো বাসি রুটি। খুবেজুন অর্থ হলো রুটি আর বা ইতুন অর্থ হলো বাসি। এরপর দেখুন লেখা রয়েছে তাআমুন ফাসিদুন অর্থ হলো নষ্ট খাবার। তাআমুন অর্থ হলো খাবার আর ফাসিদুন অর্থ হলো নষ্ট। এরপর দেখুন লেখা রয়েছে বাইদাতুন ফাসিদাতুন অর্থ হলো নষ্ট ডিম। বাইদাতুন অর্থ হলো ডিম আর ফাসিদাতুন অর্থ হলো নষ্ট। এরপর দেখুন লেখা রয়েছে লাহমুন তাজাজুন অর্থ হলো তাজা গোস্ত। লাহমুন অর্থ হলো গোস্ত আর তাজাজুন অর্থ হলো তাজা। এরপর দেখুন লেখা রয়েছে সামাকাতুন তাজাজাতুন অর্থ হলো তাজা মাছ। সামাকাতুন অর্থ হলো মাছ আর তাজাজাতুন অর্থ হলো তাজা। এরপর দেখুন লেখা রয়েছে তরিকুন ওয়াসিউন অর্থ হলো প্রশস্ত রাস্তা। তরিকুন অর্থ হলো রাস্তা বা পথ, একটা অনুবাদ করলে হবে, কোনো সমস্যা নেই। ওয়াসিউন অর্থ হলো প্রশস্ত। এরপর দেখুন লেখা রয়েছে হুজরাতুন ওয়াসিয়াতুন অর্থ হলো প্রশস্ত কামরা। হুজরাতুন অর্থ হলো কামরা আর ওয়াসিয়াতুন অর্থ হলো প্রশস্ত। এরপর দেখুন লেখা রয়েছে সাহমুন তাওয়িলুন অর্থ হলো একটি লম্বা তীর। সাহমুন অর্থ হলো তীর আর তাওয়িলুন অর্থ হলো লম্বা, একটি লম্বা তীর। যেখানে একটি উঠালে কোনো সমস্যা নেই সেখানে উঠাবেন, যেখানে উঠালে সমস্যা বা উঠানো যায় না সেখানে উঠাবেন না। যেমন মধুর ক্ষেত্রে, পানির ক্ষেত্রে একটু উঠানো যায় না। এরপর দেখুন লেখা রয়েছে মিস্তরাতুন তাওয়িলাতুন অর্থ হলো একটি লম্বা, মিস্তরাতুন অর্থ হলো রুলার আর তাওয়িলাতুন অর্থ হলো লম্বা, একটি লম্বা রুলার। এরপর দেখুন লেখা রয়েছে কুবুন জাদিদুন অর্থ হলো একটি নতুন গ্লাস। কুবুন অর্থ হলো গ্লাস আর জাদিদুন অর্থ হলো নতুন। এরপর দেখুন লেখা রয়েছে মিলাকাতুন জাদিদাতুন অর্থ হলো একটি নতুন চামচ। মিলাকাতুন অর্থ হলো চামচ আর জাদিদাতুন অর্থ হলো নতুন। এরপর দেখুন লেখা রয়েছে মসজিদুন কাবীরুন অর্থ হলো একটি বড় মসজিদ। এরপর দেখুন লেখা রয়েছে মাদ্রাসাতুন কাবীরাতুন, মাদ্রাসাতুন অর্থ হলো একটি মাদ্রাসা, কাবীরাতুন অর্থ হলো বড়। এরপর দেখুন লেখা রয়েছে হাউদুন সগীরুন অর্থ হলো একটি ছোট হাউস। এরপর দেখুন লেখা রয়েছে কারিয়াতুন সগীরাতুন অর্থ হলো একটি ছোট গ্রাম।
এরপর রয়েছে বাবুন মুগলাকুন অর্থ হলো একটি বন্ধ দরজা। এরপর রয়েছে হুজরাতুন মুগলাকাতুন অর্থ হলো একটি বন্ধ কামরা। এরপর রয়েছে তরিকুন দাইয়িকুন অর্থ হলো একটি সংকীর্ণ পথ বা রাস্তা, একটা অনুবাদ করলে হবে, সমস্যা নেই। মানে তরিক অর্থ পথ আসে বা রাস্তা আসে, আর দাইয়িকুন অর্থ হলো সংকীর্ণ। হুজরাতুন দাইয়িকাতুন অর্থ হলো সংকীর্ণ কামরা। এরপর দেখুন লেখা রয়েছে কেতরুন সারিয়ন অর্থ হলো দ্রুতগামী ট্রেন। মেট্রো রেলের ক্ষেত্রেও আপনি কেতর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দাব্বাবাতুন সারিয়াতুন অর্থ হলো দ্রুতগামী ট্যাঙ্ক। দাব্বাবাতুন অর্থ হলো ট্যাঙ্ক। লাবানুন খালিসুন অর্থ হলো খাঁটি দুধ। লাবান অর্থ হলো দুধ। এখন আমরা তো অনুবাদ শেষ করে ফেললাম। এখন আমাদের কিছু বিষয় যেগুলো সূক্ষ্ম সেগুলো মনে রাখতে হবে। সেটা হলো আমরা দেখুন এখানে কিন্তু মাউসুফ এবং সিফাত হয়েছে প্রত্যেকটা বাক্য। আমরা কিন্তু অনুবাদ শেষের থেকে করেছি, শুরু থেকে অনুবাদ করিনি। অর্থাৎ আগে আমরা সিফাতের অনুবাদ করেছি, এরপর আমরা মাউসুফের অনুবাদ করেছি। কিন্তু আমরা মাউসুফের একটা অংশকে সর্বপ্রথম উল্লেখ করে পরে সিফাতের অনুবাদ করেছি। যেমন আসালুন খালিসুন অর্থ হলো কি খাঁটি দুধ। এখানে একটি যেহেতু ব্যবহার করা যায় না বিধায় আমরা এখানে একটি উঠাইনি। কিন্তু খবিসুন বায়তুন অর্থ হলো একটি বাসি রুটি। এখানে মাউসুফের এক অংশ অর্থাৎ একটিকে আগে বলেছি, এরপর সিফাতের অনুবাদ করে এরপর মাউসুফের অনুবাদ করে শেষ করে দিয়েছি। যেখানে একটি উঠানো যাবে সেখানে আগে একটি উঠিয়ে এরপর সিফাতের অনুবাদ এরপর মাউসুফের অনুবাদ করবেন। আর যেখানে উঠানো যায় না সেখানে মানে যেখানে একটি উঠানো যায় না সেখানে আগে আপনি সিফাতের অনুবাদ এরপর মাউসুফের অনুবাদ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেখুন যে শব্দটা মানে মাউসুফ মুজাক্কার হলে সিফাত মুজাক্কার, মাউসুফ মুয়ান্নাস হলে সিফাত মুয়ান্নাস এনেছি। লাহমুন এটা মুজাক্কার তাই মুসান্নাফ মুজাক্কার সিফাত এনেছে। মিসতারাতুন এটা মুয়ান্নাস মাউসুফ তাই সিফাত মুয়ান্নাস এনেছে। এভাবে প্রত্যেকটা আপনি খেয়াল করুন, দেখবেন একই। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকে এই ক্লাসটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে তাহলে অবশ্যই দিনের সাথে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।